আজ ডাকঘর নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের তার আলোচনা করব। ডাকঘর প্রকাশিত 1318 বঙ্গাব্দে। এটি রবীন্দ্রনাথের একটি মহত্তম কীর্তি। ক্ষুদ্র এই নাটিকা পরে ইউরোপের বিভিন্ন ভাষায় অনূদিত হয় এবং পাশ্চাত্যের বহু শহরে পেশাদার রঙ্গালয়ে এটি অভিনয় হয়। সেই সব অভিনয় দর্শকদের মধ্যে নাটকটি সম্বন্ধে প্রচুর আগ্রহ সঞ্চার করে। আগে ডাকঘর নাটকে কয়েকটি গান ছিল, পরে তা বর্জন করা হয়। ডাকঘর নাটকটি অনেক প্রাজ্ঞ সমালোচক নানা আলোচনা করেছেন। তবে আমাদের মনে হয় এই নাটকের আবেদন এমন সার্বজনীন এবং সর্বকালীন যে তা আমাদের মনকে আকর্ষিত। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটি মূলত অসুস্থ ছেলে অমলের শারীরিক সীমাবদ্ধতা এবং তার মননে দেশ বিদেশের ভ্রমণের আকাঙ্ক্ষার মধ্যের দ্বন্দ্ব প্রেক্ষাপট নিয়ে তৈরি, যেখানে জীবন ও মৃত্যুর মধ্যে জীবনের জয়কে প্রকাশ করা হয়েছে। এর চরিত্রগুলি হলো অমল, প্রহরী, কবিরাজ, মাধব দত্ত। এগুলি মূল চরিত্র এখানে বলা হয়েছে।